এটা তো সেই দেশের আইনের ব্যাপার, সেই দেশের আদালতের ব্যাপার। তারপরে আবার আইনি সেখান থেকে উচ্চ আদালতে যেতে পারে, উচ্চ আদালতে দিয়ে থাকে তাহলে সেটাকে সুপ্রিম কোর্টে যেতে পারে, তার জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্ট আছে। কিন্তু ওখানে আইনের শাসন থাক সেটা আমরা চাই, সেখানে যাতে সাংবিধানিক ব্যবস্থা থাকে সেটা আমরা চাই, সেখানে যাতে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র বাংলাদেশ থাকে এবং শান্তি থাকে সেটা আমরা চাই। এখানে প্রতিদিন আমাদের দেশে কতজনকে এরকম শাস্তি শোনানো হচ্ছে, কতবার তুমি খবর করেছ, শাস্তি করা হচ্ছে না। সঞ্জীব ভট্টকে, আইপিএস অফিসারকে কেন গুজরাটে দাঙ্গার পরে যখন সে নরেন্দ্র মোদীর কথা শোনেনি, তাহলে তাকে কেন এতদিন জেল থাকতে হলো? এতদিন পরে তো কোর্ট ওকে বলছে জামিন দিতে হবে। উমর খালিদকে কেন এতদিন জেলে ভর্তি করে রেখে দেওয়া হয়েছে, কেন কোনো শুনানি হচ্ছে না? আইনকে তো আইনের পদ্ধতি চলতে হবে। আমাদের এখানে স্টেন স্বামী, আমাদের এখানে ভারভারা রাও, আমাদের এখানে সুধা ভারদ্বাজ, আমাদের এখানে তোমার গিয়ে ওই তোমার গিয়ে অধ্যাপক ফিজিক্যালি চ্যালেঞ্জ, তাকে কিভাবে জেলের মধ্যে পচিয়ে মারা হয়েছে, দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। সব অপরাধের বিচার চাই এবং মিথ্যা অপবাদ দিয়ে যদি কাউকে কোনো অফিসার মিথ্যা মামলায় জড়ায় তাহলে সিপিআইএম একমাত্র বলে সেই অফিসারদেরও শাস্তি চাই, তদন্ত করে বুঝতে হবে।
পুলিশই এবং কয়েকজন পুলিশের ভূমিকা নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে।
আমাদের দেশের আইন অনুযায়ী, পাসপোর্ট আইন অনুযায়ী কেন্দ্রীয় সরকার পাসপোর্ট দেয়, ইস্যু করে, কিন্তু তার শর্ত হচ্ছে পুলিশ ভেরিফিকেশন লাগে এবং সেটা পুলিশি ব্যবস্থা হচ্ছে রাজ্য সরকারের হাতে। কিন্তু কারাপশন আছে, সবাই জানে। পার্লামেন্টে আমি অনেকবার বলেছি, বিদেশ দপ্তরের পার্লামেন্টারি সংসদীয় কমিটির মেম্বার হিসেবে বলা হয়েছে যে এই পুলিশের ভেরিফিকেশনের মধ্যেই সোর্সের মধ্যে ভুল আছে। অথচ আজকের দিনে ডিজিটাল ইন্ডিয়ার কথা বলা হয়, সবটা ডিজিটালি করা যায়, কার বিরুদ্ধে কী অভিযোগ আছে না আছে, এত সার্ভেলেন্স আছে, সব জানে। কিন্তু মোটামুটি চা খাওয়ার পয়সার নাম করে পুলিশকে কিছু টাকা দিয়ে দিলে, সব পুলিশ নয় কিন্তু একটা বড় অংশের, বিশেষত এটা যেহেতু গোপন যে পুলিশ থাকে তাদের দিয়ে করানো হয়, এসবি বলে, তার বাড়িতে গিয়ে খোঁজ নেওয়ার আগে চলে আসে। একসময় বলা হলো, আমরা পার্লামেন্টারি কমিটি থেকে বলেছিলাম যে সেই তাদের এই জন্য ফিজ বাড়ানো হলো পাসপোর্টের, যে প্রত্যেককে স্মার্টফোন বা প্যাড দেওয়া হবে এবং তাতে দাঁড়িয়ে সে যাতে সঙ্গে সঙ্গে অনলাইন সমস্ত ভেরিফাই করে আর পাসপোর্ট দপ্তর দেখতে পারবে really say on the spot verify করেছে। আজকাল জানা যায় লোকেশন থেকে, জিওগ্রাফিক্যাল লোকেশন থেকে, কিন্তু সেটা করা হচ্ছে না কারণ আমাদের রাজ্যে।
যেখানে ভুয়ো সিবিআই অফিসার, ভুয়ো তদন্ত, ভুয়ো কেস, ভুয়ো ডিগ্রি, ভুয়ো তোমার গিয়ে পাসপোর্ট রোজ ধরা পড়ছে। এটাকে কেন্দ্র এবং রাজ্য সরকারের ব্যবস্থা নিতে হবে এবং পুলিশের মধ্যে যারা ভেরিফাই করবে তাদেরকে আগে ভেরিফাই করা উচিত যে তারাও জালিয়াতি করছে কিনা, যেটা এই কেসটার মধ্যে বলা হলো। এটা না হলে তুমি হচ্ছে তোমার গিয়ে এই সর্ষের থেকে ভূত তাড়াতে পারবে।
এদের ঢুকিয়েছে বিএসএফ রাজ্যকে অশান্ত করার জন্য, রাজ্যের পুলিশই এদের ঢুকিয়েছে দাবি করছে অভিষেক ব্যানার্জি। কি বলবেন?
প্রত্যেকটা অপরাধে দেখবে বিজেপি তৃণমূলকে গাল দিচ্ছে, তৃণমূল বিজেপি গাল দিচ্ছে, অথচ ওপরে অপরাধীরা দুজনে দুজনকেই পয়সা দিচ্ছে, আমি প্রকাশ্যে বলছি। আর এই জন্যই গরু পাচারের কাণ্ডে দেখা গেল যেই ধরলে শাস্তি পাবে, বিষয়টা অনেক দূর পর্যন্ত যাবে, বিজেপি নেতা তৃণমূল নেতা উভয়ের কাছে যাবে, তখন দাঁড়িয়ে তাকে আর ছেড়ে দেওয়া হয় যাবে না। আমরা আরজিকর কাণ্ডে দেখছি কে কাকে ঢোকাচ্ছে আর কে কাকে বার করছে। অপরাধ যখন জেলের মধ্যে ঢোকাচ্ছে, ইডি সিবিআই তখন বলছে উপরতলার নির্দেশ আছে, সে বাইরে বেরিয়ে চলে আসছে। আর এরকম উনি একজন এমপি, তাহলে সাহস থাকলে পার্লামেন্টে দাঁড়িয়ে বলুন, উনি হোম মিনিস্টার নামে বলুন, মিডিয়াকে বলে কি হবে? আর বর্ডার ম্যানেজমেন্ট হচ্ছে মুর্শিদাবাদ জেলাতে একটা বিশাল সীমানা আছে, বর্ডার ম্যানেজমেন্ট হচ্ছে জেলার এসপি, ডিএম এবং বিএসএফ এর অফিসার সব মিলে মাসে মাসে বৈঠক করার কথা যে ঠিকমতো বর্ডার ম্যানেজমেন্ট হচ্ছে কিনা। তাহলে যদি উনি বলেন বিএসএফ ঢুকিয়েছেন, আমি বলবো তাহলে রাজ্যেরও তার মধ্যে ভূমিকা আছে, কারণ বর্ডার ম্যানেজমেন্টে রাজ্য এবং কেন্দ্র সরকারের প্রতিনিধিরা মিলে চালায়।